হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা সব ভালো আছো। আমিও খুব ভালো আছি। আমি রোজকারের মতো আরেকটা ভিডিও নিয়ে চলে এসেছি। দেখো বন্ধুরা, আজ আমি বানাবো বেগুন আলু দিয়ে একটা সবজি, আর বানাবো ভোলা মাছের আলু টমেটো দিয়ে। দেখো, তার জন্য আমি প্রথমে বেগুনটাকে মাছটাকে ভেজে নিচ্ছি। এদিকে মাছ ভাজা কমপ্লিট হয়ে গেছে, দেখো বন্ধুরা, বেগুন আলুটাও আমার রান্না হয়ে গেছে। এবার সব রান্নার জন্য মশলাগুলো কেটে রেডি। এবার কড়াইতে দিয়ে দিলাম তেল, পেঁয়াজ দিয়ে পেঁয়াজটা লাল লাল হয়ে আমি দিয়ে দেবো আদা রসুন বাটা। আদা রসুন বাটা দেওয়ার পরে আমি কড়াইতে দিয়ে দিলাম আলু টমেটোগুলো, চেরা কাঁচা লঙ্কা, এগুলো দিয়ে আমি ভালো করে লবণ হলুদ দিয়ে সব কিছু দিয়ে আমি তরকারিটাকে ভালোভাবে কষে নেব। দেখো আমার তরকারিটা কষার জন্য রেডি হচ্ছে, প্রায় কষাই আমার হয়ে এসছে, ভাজা ভাজা মশলার মধ্যে দিয়ে দিয়ে তেল ছাড়ছে। এবারে আমি দিয়ে দিলাম, আমার প্রায় আলু ভাজা কমপ্লিট হয়ে গেছে। এরপরে আমি দিয়ে আলুর মধ্যে জল অ্যাড করব। দেখো বন্ধুরা, আমার ঝোলটা প্রায় ফুটেই গেছে। এবার আমি ঝোলটা ভালো করে ফুটে আসলে আমি ঝোলের মধ্যে একে একে মাছগুলোকে দিয়ে দেবো। মাছগুলো দিয়ে বেশি সময় ফুটাবো না, কারণ জানো তো মাছগুলো এই সমস্ত মাছগুলো দিয়ে বেশি সময় ফুটালে নরম হয়ে যায় মাছগুলো, ওই জন্য হালকা ফুটাবো। এর মধ্যে দিয়ে দেবো গুঁড়ো জিরে, গরম মশলা দিয়ে তরকারিটা আমি রেডি করে নিলাম। এদিকে আমি চিলি চিকেনের জন্য মাংসটা সব দিয়ে ম্যারিনেট করে রেখেছি, কর্নফ্লাওয়ার দিয়ে সব কিছু দিয়ে ম্যারিনেট করে রেখেছি, আদা রসুন পেঁয়াজ বাটা, কাঁচা লঙ্কা বাটা, ধনিয়া গুঁড়ো, জিরা গুঁড়ো দিয়ে কর্নফ্লাওয়ারটাকে ম্যারিনেট করেছি ডিম দিয়ে। মাংসটাকে ম্যারিনেট করার পরে এদিকে আমি কড়াইতে দিয়ে দিলাম তেল, বসালাম। তেলটা আমার রেডি হয়ে এলে আমি একে একে সেই আধ ঘন্টা আগে ম্যারিনেট করা মাংসটা আমি দিয়ে দেব। এদিকে দেখো বন্ধুরা, আমার এদিকে মাংসটা প্রায় ভাজা কমপ্লিট হয়ে এসেছে। মাংসটা হালকা আঁচে ভাজছি যাতে ভেতরটাও ভালো সেদ্ধ হয়ে যায়, ওই জন্য মাংসটা দেখো সে প্রায় আমার সব কমপ্লিট হয়ে এসেছে। এরপরে আমি যে মশলাগুলো কেটে রেখেছিলাম চিলি চিকেনের জন্য, পেঁয়াজের দিয়ে দিলাম, গোটা গরম মশলা, গোটা জিরে, এরপরে পেঁয়াজ কুচি, ক্যাপসিকাম দিয়ে আমি লবণ হলুদ সব দিয়ে আমি মশলাটাকে কষিয়ে নিলাম।
মশলাটা কষানো হয়ে গেলে আমি একে একে দিয়ে দেবো, সসগুলো দিয়ে দেবো। সস দিয়ে আমি কিছুক্ষণ নাড়াচাড়া করবো। দেখো আমি সস দেওয়া হয়ে গেছে, এর মধ্যে আমি মাংসটা দিয়ে দেবো। দেখো বন্ধুরা, আমার কতটা কালার এসেছে মাংসটা প্রায় রেডি হয়ে এসেছে। দেখো তোমরা কে কে এভাবে চিলি চিকেন বানাও আমাকে জানাও।